সিলেটের অন্যতম একটি সড়ক হচ্ছে সিলেট তামাবিল মহাসড়ক। এই সড়কটি দিয়ে প্রতিদিন অসংখ্য যানবাহন চলাচল করে, কিন্তু এই সড়কের দুধারে গড়ে উঠেছে অসংখ্য অবৈধ স্থাপনা। পর্যায়ক্রমে এই স্থাপনাগুলো ভেঙে ফেলা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে সিলেট বটেশ্বর ক্যান্টনমেন্ট এলাকায় অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে একটি আভিযানিক দল। সেই সাথে ম্যাজিস্ট্রেট সহ অন্যরাও উপস্থিত ছিলেন এই অভিযানে। অভিযানের আগে অবশ্য তাদেরকে সতর্ক করে মাইকিং করা হয়, যাতে করে নিজ নিজ স্থাপনা অবৈধ জায়গা থেকে তারা উঠিয়ে নিয়ে যান। ইতিমধ্যে অনেকেই সেই স্থাপনাগুলো নিজেদের মতো করে সরিয়েও নিয়েছেন, কিন্তু অবশিষ্ট যেগুলো ছিল সেগুলো আজকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। এরপরই যে যার মালামাল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন। আপনারা ভিডিওতে দেখছেন যে রাস্তার পুরো পাশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই ভাঙাচোরা দোকান বা প্রতিষ্ঠান বা ঘরের জিনিসপত্র। সেই জিনিসপত্র এখন যে যার মতো সংগ্রহ করে সরিয়ে নিয়ে যাচ্ছেন।
মানুষ আমরা সমাজ হিসাবে আমরা এটা নিজে নিজে বাঙ্গিয়া দিলাইছি। নিজে নিজে বাঙ্গার পরে তারপরে আইয়া তারা ডোজার লাগাইছে, তারপরেও আমরা বাধা দিছি না, ওই যে ইচ্ছা মতো দেশের স্বার্থে সুন্দর হয়ে যাক এলাকাটা, সুন্দরভাবে ওলা থাকুক, এটা আমরা সব সময় চাই।